আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামিল কন্ট্রাক্টর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি এই ভিডিওটা অনেক উপকারে আসবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো বিষয় হলো, আমার এই বিল্ডিংয়ের টাইলসের কাজ চলতেছে। আমি কিন্তু একটা বিল্ডিংয়ের আগেও বলেছি A to Z আমি সব কিছু তদারকি করি। তো এই বিল্ডিংয়ের টাইলসের কাজ চলতেছে, টাইলসের কাজটা আমি পরিদর্শন করতেছি, পাশাপাশি আমি নিজেও কিছু কাজ করলাম, এক্সট্রা কাজ। আসলে এই এক্সট্রা কাজগুলো আপনাদের একটু দেখাই। একটা বিল্ডিংয়ের কাজ করতে গেলে কিছু কিছু কাজ এক্সট্রা করতে হয় যাতে করে ভালো লাগে। তো ভিউয়ার্স, এই যে দরজার এখানে আমি বর্ডার দিয়ে দিয়েছি, কালো বর্ডার। দেখেন কালো বর্ডার, এই বর্ডারগুলো এক্সট্রা কালো বর্ডার বা বিভিন্ন রকম ডিজাইন করলে বিল্ডিংয়ের কিছু কিছু এক্সট্রা কাজ করলে অনেক সুন্দর লাগে। তো এই কাজগুলো এক্সট্রা করলাম। তো আশা করি ভিডিওটা দেখার পর কাজগুলো কেমন হচ্ছে আশা করি আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। এই যে এখানে এই বর্ডারটা দিয়ে দিয়েছি এক্সট্রা। তো টাইলস মিস্ত্রি এখানে মোস্তাকিন, ওনার টাইলসের কাজ মোটামুটি ভালো কাজ করতেছে এই সাইডে। এই যে দরজার এই ডিজাইনগুলো আসলে কেমন হয়েছে আশা করি আপনারা জানাবেন। কিছু কিছু কাজ বিল্ডিংয়ের কিছু কিছু সময় অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু টুকিটাকি এক্সট্রা কিছু ডিজাইন বা কাজ করলে কালা দেখার সৌন্দর্য বাড়ে, পাশাপাশি আপনার কাজের মানও বাড়বে এবং কাজের মডিফাই, কিছু কিছু মডিফাই করে ডিজাইনগুলো যদি এক্সট্রা এক্সট্রা কিছু ডিজাইন করা হয় তাহলে সেই বিল্ডিংটার সৌন্দর্য বেড়ে যায় বা একটা কাজের জন্য আরেকটা কাজ আসে। তো অবশ্যই প্রত্যেক কন্ট্রাক্টর এবং প্রত্যেক টাইলস মিস্ত্রি বা প্রত্যেক মিস্ত্রি ভাইদের আমি বলতে চাই যে আপনারা যখন একটা বিল্ডিংয়ে কাজ করবেন মনোযোগ সহকারে কাজ করবেন এবং কাজগুলো মানসম্মত করার চেষ্টা করবেন, কিছু কিছু কাজ এক্সট্রা করার চেষ্টা করবেন যাতে করে বিল্ডিংয়ের ডিজাইন এবং সৌন্দর্য বাড়ে। তো এই জন্য অবশ্যই দেখা যাচ্ছে যে কাজ মহাজনেরা তো আর সব কিছু বলে দিবে না যে আমার কাজটা এইভাবে করে এইভাবে করে। তারা যদি পারতো তাহলে তো আসলে আমাদেরকে আর ডাকতো না। তো আসলে আমাদের মিস্ত্রিদের যেটা দায়িত্ব সেটা হচ্ছে কিছু কিছু কাজ এমন এমন জায়গায় কিছু কাজ করা উচিত, সেই কাজগুলো যেন ফুটে ওঠে, বিল্ডিংটার যেন সৌন্দর্য ফুটে ওঠে। তো এই জন্য অবশ্যই মাথায় রাখবেন যে একটা বিল্ডিং A to Z শেষ পর্যন্ত তদারকি করা, বিশেষ করে কন্ট্রাক্টর যারা বিল্ডিং নির্মাণ কন্ট্রাক্টর যারা, তাদের বলে রাখি যে আপনারা একটা বিল্ডিংয়ের টাইলস থেকে শুরু করে রং এবং গ্রিল A to Z আপনারা তদারকি করবেন। তো আশা করি এই বিল্ডিংটার টাইলসটা কেমন হয়েছে আশা করি আপনারা জানাবেন এবং ডিজাইনগুলো কেমন হলো। যদি আপনারা একটু ভালো রেসপন্স করেন, সামনে আরও নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করতেছি, নতুন নতুন কিছু করার চেষ্টা করতেছি। সেই ভিডিওগুলো যদি আপনারা পেয়ে মানে দেখতে চান বা আরও নেক্সট আপডেট নতুন নতুন কিছু বিষয় নিয়ে আমি কাজ করতেছি সেগুলো যদি পেয়ে যেতে চান তাহলে অবশ্যই আমার যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন না, যাতে করে নেক্সট আপডেট আরও নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।